বাংলাদেশের একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নর্থ সাউথ ইউনিভার্সিটি। এই ভার্সিটিতে গতকালকে অপূর্ব পাল নামে এক কুলাঙ্গার কোরআন অবমাননার যে ঘটনাটি ঘটিয়েছে, এই ঘটনাটি অত্যন্ত ন্যাক্কারজনক এবং খুবই উদ্দেশ্য প্রণোদিত। যেই ঘটনাটি দেখে কোটি কোটি মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। অতঃপর নানা নাটকীয়তায় এই ছেলেটিকে গ্রেফতার করা হয়েছে। তারপর একটি মহল বলতেছে ছেলেটি নাকি মানসিকভাবে ভারসাম্যহীন। ছেলেটি যদি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে থাকে, তাহলে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো একটি ভার্সিটিতে এই ছেলেটি পড়ার সুযোগ কিভাবে পায়? এই ছেলেটি কিভাবে এই ভার্সিটির স্টুডেন্ট হওয়ার সুযোগ থাকে? দ্বিতীয়ত, বাংলাদেশে মানে যখনই কোনো ধর্মীয় গ্রন্থ অথবা ধর্মীয় বিষয়ে আঘাত করা হয়েছে, ঠিকই এই সন্ত্রাসগুলোকে, এই কুলাঙ্গারগুলোকে মানসিকভাবে ভারসাম্যহীন বলে চালিয়ে দেওয়া হয়েছে। আর সব মানসিকভাবে ভারসাম্যহীন মানুষ কেন বারবার ইসলাম ধর্মের উপরে আঘাত করে? তাহলে বুঝতে হবে এইসব ঘটনাগুলো খুবই উদ্দেশ্য প্রণোদিত। আর এই ছেলেটা যে কোরআনকে অবমাননা করেছে, সে তো অন্য কোনো ধর্মের গ্রন্থকে সে আক্রমণ করে নাই, অন্য কোনো ধর্মকে সে আক্রমণ করে নাই। মানসিক ভারসাম্যহীন হলে কি শুধুমাত্র ইসলাম ধর্মের উপর আঘাত করতে হয়? এদের লাগাম এখনই টেনে ধরতে হবে। এদের পরিণাম এমন ভয়াবহ হইতে হবে, এদেরকে শাস্তি এমনভাবে দিতে হবে যাতে করে ভবিষ্যতে সারা বিশ্বের কোনো মানুষ এই শাস্তি দেখে কোরআন অবমাননা অথবা ইসলাম ধর্মের উপর আঘাত করার সেই সুযোগ অথবা সেই চিন্তা কখনো মাথায়ও না আসে। তাহলে এই সিস্টেমটা, কোরআন অবমাননা অথবা ইসলাম ধর্মের উপর আঘাত করার বিষয়টা একেবারে দেশ থেকে ক্লোজ হয়ে যাবে।